80 টাকার দিয়ে দিছি না, ক্যামেরা অন করে রাখছি, টেয়া দিয়ে দিছে। আমার সাথে তেরামি করবা।
আমরা যখন কাশ্মীর যাই, কাশ্মীরে যাওয়ার সময় আমাদের গাড়ি হাইওয়ের হোটেলে ব্রেক দিয়ে থাকে। সেই হোটেলে আমরা খাওয়ার জন্য বসি, তারপর খাবার অর্ডার করি। আজকের এই ভিডিওটা একটি সতর্কমূলক ভিডিও। যারা কাশ্মীর যাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, অন্যথায় আপনারই ভাই ব্রাদারের সাথে ঘটে যেতে পারে প্রতারণামূলক ঘটনা। 11 ডিসেম্বর 2023-এ আমি পেহেলগাম থেকে পাতনিটপ যাচ্ছিলাম। আমাদের গাড়ির ড্রাইভার হাইওয়ের একটি হোটেলে ব্রেক দেয়। এই হোটেলে খাবারের মেনু সম্পর্কে জিজ্ঞেস করলে তারা আমাকে বলে যে পুরি আছে এবং ছোলে চেনা ডাল যেটা আছে সেটা আছে, ছোলে যেটাকে বলে। এক পর্যায়ে আমি অর্ডার করলে তখন তারা আমাকে একটা পুরি দেয় আর দই দেয়, যেটা হলো টক দই। আমি তাকে বললাম টক দই কেন দিলেন, আমি তো টক দই খাই না, আপনারা তো বললেন চেনা ডাল ছোলে আছে। তারপর আমাকে বলল নাই, চেনা ডাল ছোলে নাই, শুধু দই হবে। কারণ আমি তার হোটেলে খাইলে তার যে 2 টাকা লাভ হবে, ফায়দা হবে, কাস্টমার নাই। ঘটনাটি এখানেই শেষ নয়। যখন আমি তাদের এই মেনুর মূল্য জিজ্ঞেস করি তখন তারা আমাকে প্রথমে বলে 60 রুপি। তারপরে আমি যখন খেতে বসি তখন আমাকে বলে 80 রুপি। আমি বললাম আমি কোনোভাবেই আপনাকে 80 রুপি দিব না। তো আমার হাতে একটি ক্যামেরা ছিল, যেহেতু আমি ইউটিউবিং করি, ব্লগ করি, যার কারণে ওরা আমার সাথে কোনো রকম ঝামেলা করেনি। আমি যখন বিলটা দিতে যাই তখন তারা আমার কাছ থেকে 60 রুপিটাই রাখে। এই থালির মধ্যে আসলে কি ছিল? এই থালির মধ্যে একটাই পরোটা ছিল আর টক দই ছিল আর আচার ছিল, কিছুই ছিল না। যেই পরোটা 20-25 টাকাতেই পাওয়া যায় সব জায়গায়, সেই পরোটা সে আমার কাছ থেকে 80 রুপি চায়। যাই হোক, তারা প্রথমে আমাকে 60 রুপি বলেছিল, যার কারণে আমি এই হোটেলে বসেছিলাম খেতে। কিন্তু সবচেয়ে বড় বিষয় হলো চেনাদাল আর ছোলের কথা বলেছিল, যেটার সাথে পরোটা খেতে খুব ভালো লাগে। কিন্তু ওখানে বসার পর আমাকে দিল টক দই, যা টক দই আমি খাই না। তারপর শুধুমাত্র আমি আচার আর শুকনো পরোটা খেয়েই বের হয়ে গেছি, তারপরেও আমি সম্পূর্ণ পরোটা খাইনি। তো আমি বিল দেওয়ার আগে ক্যামেরাটা অন এই জন্যই করি, কারণ আমি চাচ্ছিলাম যে ওরা আসলে 80 রুপি নেয় কিনা সেটাই দেখবো, কারণ আমি তো স্যাটিসফাইড না, ওরা তো মিথ্যা কথা বলে আমাকে বসিয়েছে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করলে যা হবে, আপনার ভাই ব্রাদাররা যারা কাশ্মীর ঘুরতে যাচ্ছেন তাদের সাথে প্রতারণাটা আর হবে না, তারা সচেতন হয়ে যাবে, সতর্ক হয়ে যাবে, তাই তাদের সাথে কেউ আর কৌশলে প্রতারণা করতে পারবে না। এই ছিল ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
80 টাকার দিয়ে দিছি না, ক্যামেরা অন করে রাখছি, টেয়া দিয়ে দিছে। আমার সাথে তেরামি করবা।
কি করছিল ভাই?
করছিল যে 80 টাকা মানে বিল নেওয়ার চেষ্টা করছিল, এক্সট্রা একটা ইয়া দিয়ে।
হ্যাঁ, হ্যাঁ,
আমি বলছি 60 টাকার 1 টাকাও দেবো না।